ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ সকাল থেকে শুরু হয়েছে। আমরা বেশ কয়েকটি কেন্দ্রে ঘুরেছি এবং আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ducsu নির্বাচন ঘিরে আটটি কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণ চলছে। আটটি কেন্দ্রের আটশো দশটি বুথে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কার্জন হলের যে কেন্দ্রগুলো রয়েছে এই কেন্দ্রে রয়েছে এবং যদি ভেতরে দেখানোর চেষ্টা করি যে এই কার্জন হলের দোতলায় অমর একুশে হলের যে বুথ ভোট কেন্দ্রটি রয়েছে এখানে কিন্তু ভোটে অনিয়মের একটি অভিযোগ আসে এবং সেই অভিযোগের প্রেক্ষিতে এরই মধ্যে একজন পোলিং এজেন্টকে কিন্তু প্রত্যাহার করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে এই কার্জন হলের দোতলায় অমর একুশে হলের ভোট কেন্দ্রে এক শিক্ষার্থীকে আগে পূরণ করা ব্যালট দিয়েছিলেন পোলিং অফিসার এবং এই ঘটনায় কিন্তু সেই পোলিং অফিসার জিয়াউর রহমান চৌধুরী তাকে কিন্তু তাকে ইতিমধ্যে প্রত্যাহার করা হয়েছে। এই এই কেন্দ্রে কার্জন হল কেন্দ্রের দোতলায় যেই যে দ্বিতীয় তলার গ্যালারিতে গ্যালারি যেই ভোট কেন্দ্র রয়েছে সেখানে অমর একুশে হলের শিক্ষার্থীরা ভোট দিতে পারবেন এবং এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা তেরোশো চার জন, অর্থাৎ এক হাজার তিনশো চার জন ভোটার তারা তাদের ভোটাধিকার এখানে প্রয়োগ করতে পারবেন। আমরা যদি দেখানোর চেষ্টা করি যে ভেতরে কিন্তু শিক্ষার্থীরা তারা প্রবেশ করছেন এবং এই ঘটনার পরপরই কিন্তু শিক্ষার্থীদের মধ্যে এবং প্রার্থীদের মধ্যে এক ধরনের উদ্বেগ লক্ষ্য করা গিয়েছে এবং যারা প্রার্থী রয়েছেন তারা বলছেন যে ভোট কারচুপি সকাল থেকে না হলেও এখন কিন্তু এক ধরনের শঙ্কা তাদের মধ্যে রয়ে গেছে, তেমনটি কিন্তু তারা বলছিলেন। আমরা এখানে দেখছি যে যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত কোনো শঙ্কা ছাড়াই ভেতরে প্রবেশ করছেন এবং তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। আমরা একটু কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে একটু একটু আমরা দেখছি যে তারা কিন্তু তাদের ভোট কেন্দ্রে প্রবেশ করছেন এবং অন্যান্য কেন্দ্রগুলোর মতো এই এই কেন্দ্রতেও কিন্তু শিক্ষার্থীরা সকাল থেকে ভোট দিচ্ছেন। অমর একুশে হলের যে ভোট কেন্দ্রটি রয়েছে এই কেন্দ্রে নিয়ে কিন্তু এক ধরনের অভিযোগ ছিল, সেই অভিযোগের প্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যে একজন পোলিং এজেন্টকে প্রত্যাহার করা হয়েছে। আমরা একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো যে আপনি এই কেন্দ্রে ভোট দিতে এসেছেন?
হ্যাঁ, আমি এখানে ভোট দিতে এসেছিলাম। আমি একজন প্রার্থীও বটে। তো এখানে যে ধরনের ঘটনা ঘটেছে, ইতিমধ্যে নামে ব্যালট ব্যালট নাম্বারে ক্রস দেওয়া আছে, মানে এটা আইনত এবং বিধিবদ্ধভাবে এটা আচরণবিধি লঙ্ঘন। এই বিষয়ে আমরা তীব্র নিন্দা জানাই। ভোট আমরা চাচ্ছিলাম যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, কিন্তু এটার প্রথমত যে অন্তরায় দেখা গেল, আমরা এখন আশঙ্কার মধ্যে আছি যে আসলে ভোট নিরপেক্ষ হবে কিনা। তো এটা নিয়ে আমরা অর্ধবেলার আগেই আমরা এটা নিয়ে আমরা একটা খারাপ একটা অভিজ্ঞতার মধ্যে গেলাম। তো আমরা আশা করব প্রশাসন বাকিটা সময় যেন সুষ্ঠু নির্বাচন করে। যদি নির্বাচনের ফলাফলে তারা এই ধরনের আমরা এই এখানে দেখতেছি এরকম অন্য অন্য জায়গায় আরও হতে পারে বলে আমরা মনে করি। তো আমরা চাই আর কোনো ধরনের ঝামেলা না হোক, আর এই ধরনের ঝামেলা আসবে ঘটতেই থাকে, এটা ফলাফল ভালো হবে না, খারাপ হবে।
আপনি যেহেতু একজন প্রার্থী বলছেন, সেক্ষেত্রে আসলে এই ধরনের ঘটনা কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে বলে আপনি মনে করছেন?
আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যাদের জনগণের শিক্ষার সাধারণ শিক্ষার্থীদের পক্ষে যাদের আয় নাই, যারা তারা এই ঘটনা ঘটনা ঘটেছে। যাদের যাদেরকে সাধারণ শিক্ষার্থীরা চায় না, তারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে।
এ বিষয়ে আসলে আপনি একজন প্রার্থী হিসেবে উদ্বেগ প্রকাশ করছেন কিনা? আপনি কি চান আসলে আহ চারটা পর্যন্ত যে নির্বাচন চলবে সেটি ভোটগ্রহণ যে চলবে সেই বিষয়ে আসলে আপনি কতটুকু সন্দিহান?
আমি এই এই আমি অনেকটা আশঙ্কাপূর্ণভাবে আছি এবং এটা খুবই খারাপ একটা অবস্থা আমাদের। আমরা চাইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চব্বিশ পরবর্তীতে এরকম কোনো ঘটনা ঘটবে, যেটা উনিশ সালের ঘটনা যেটা ঘটেছে সেটা পুনরাবৃত্তি আমরা চাইনি। পাওয়ার পলিটিক্স তারা করতে গিয়েছে, একটা দল দেউলিয়া হয়ে গেছে, তারা কোটি কোটি টাকা খরচ করতেছে এই ডাকসু নির্বাচনকে ঘরে ঘিরে, তারা একদম বেপরোয়া হয়ে উঠেছে ডাকসুতে জেতার জন্য, তারা এই ধরনের কাজ করছে। আমরা আশঙ্কায় আছি তারা আরও এই ধরনের ব্লেন্ডার বিভিন্ন জায়গায় করছে। তো আমরা চাই না এই ধরনের আর সমস্যা হোক। আর আমরা এখনও পূর্ণাঙ্গ আমরা বলতেই পারছি না, যত সময় যাবে তারা আরও এই ধরনের ঘটনাগুলো ঘটাবে। তারা যদি আরও এই ধরনের ঘটনা হয়, আমরা কঠোর হুঁশিয়ারি দিয়ে বলছি, আমরা এই নির্বাচনে আমরা থাকবো কিনা এ বিষয়ে আমরা আলোচনা করতে পারি।
ভোট বর্জনের মতো আসলে সিদ্ধান্ত আপনারা নেবেন কিনা?
ভোট বর্জনের মতো যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত ভিপিজিএস এবং আরও যারা নীতি নির্ধারণে আমাদের পার্টিতে আছে তারা নিতে পারে। যদি এই ধরনের ঘটনা ঘটে, অবশ্যই যদি সঠিক পথে না থাকে এই নির্বাচন, যদি একটা ভুল পথে যায়, ভুল পথে এবং পরিচালিত করার চেষ্টা করা হয়, যেটা অলরেডি করা হয়েছে, তো এটা চলতেই যদি থাকে সেটা অবশ্যই আমাদের ভিপিজিএস আছে এবং আমাদের দলের নীতি নির্ধারক যারা আছেন তাদের সিদ্ধান্ত অনুযায়ী হবে।
দর্শক, আমরা শুনছিলাম একজন ভোটার এবং তিনি একজন প্রার্থীও, তিনি যে অভিযোগটি করছেন যে অমর একুশে হলের যারা ভোটাররা যেই কেন্দ্রে আসলে ভোট দিচ্ছেন এই কেন্দ্রেই কিন্তু সকালবেলা একটি ঘটনা ঘটেছে যে পূরণ করা একটি ব্যালট পেপার সেটি একজন ভোটারকে দেওয়া হয়েছিল। এ নিয়ে কিন্তু বেশ আলোচনার সৃষ্টি হয় এবং যারা ভোটার রয়েছেন, যারা প্রার্থী রয়েছেন তারাও কিন্তু এক ধরনের শঙ্কা প্রকাশ করছেন এই বিষয়গুলো নিয়ে। ইতিমধ্যে এখানকার যে পোলিং এজেন্ট ছিলেন তাকে কিন্তু প্রত্যাহার করা হয়েছে ইতিমধ্যে। তার নাম যদি বলি যে তিনি তিনি কিন্তু এখানকারই জিয়াউর রহমান হলের একজন পোলিং অফিসার, দুঃখিত, তিনি পোলিং অফিসার জিয়াউর রহমান যার নাম, তিনি এখানে কিন্তু করছেন। এবং আমরা যদি এই পাশগুলো যদি দেখানোর চেষ্টা করি যে যারা ভোটার রয়েছেন তারা কিন্তু লাইন সারিবদ্ধ হয়ে তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। আমরা দেখছি যে এখানে যারা দায়িত্বে রয়েছেন, ভোট কেন্দ্রের দায়িত্বে রয়েছেন যারা, যে সকল অফিসাররা রয়েছেন, যে শিক্ষকরা রয়েছেন, তারা কিন্তু যারা বৈধ আইডি কার্ড দেখে তারপরে তাদেরকে ঢুকতে দিচ্ছেন এবং কেউ ভোট প্রয়োগ করেছেন এমন কাউকে কিন্তু এখানে থাকতে দিচ্ছেন না। আমরা একজন শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আপনি এই কেন্দ্রে ভোট দিয়েছেন, কেমন লাগছে?
ভালোই লাগতেছে, সুষ্ঠুভাবেই ভোট হচ্ছে, সমস্যা নেই।
এখানে একটি ঘটনা ঘটেছে যে যে ব্যালট পেপারে আগে থেকে পূরণ করা ছিল, এই বিষয়টা আপনি কিভাবে,
না, এরকম ছিল না, আমরা নিজেরাই নিজের ইচ্ছা মতো ব্যালট পেপার পূরণ করছি।
আপনি এমন কিছু দেখেছেন?
না, আমি দেখি নাই।
ভিতরে পরিবেশ কেমন,
পরিবেশ ভালো আছে, সবাই সুষ্ঠুভাবে সব দিতেছে।
কোনো বাধা কিংবা কেউ দলটা করছে?
না, এমন কিছু নাই, এমন কিছু নাই, এমন কিছু নাই। সবাই সুষ্ঠুভাবে এবং স্যাররাও সুন্দরভাবে সবকিছু তদারকি করতেছে। আমরা ভোট দিয়ে খুব ভালো লাগতেছে।
যেমনটি আমরা জানছিলাম একজন শিক্ষার্থী তিনি বলছিলেন, আমরা এই মুহূর্তে দেখছি যে যে কেন্দ্রগুলো রয়েছে এখানে কিন্তু সুষ্ঠুভাবেই ভোট গ্রহণ এখন পর্যন্ত চলছে। তবে সকালে যে ঘটনাটি ঘটেছে এই এই কেন্দ্রে কিন্তু একটি পূরণ করা ব্যালট পেপার সেটি নিয়ে কিন্তু অভিযোগ আসে এবং পরবর্তীতে সেই পোলিং এজেন্ট যিনি পোলিং অফিসার রয়েছিলেন তাকে কিন্তু প্রত্যাহার করা হয়েছে ইতিমধ্যে। হ্যাঁ, আমরা এখানে যারা দায়িত্বে রয়েছেন আমরা একজন স্যার, এখানে পরিবেশ কেমন দেখছেন, ভিতরে পরিবেশটা কেমন, আপনারা কি কিভাবে কাজ করছেন আসলে?
আসলে আমরা একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে থেকে কাজ করছি। আচরণবিধি যেটা ছাত্রছাত্রীদের প্লাস ভিতরে যারা পোলিং এজেন্ট সম্পূর্ণ নিয়ম মেনে করার আমরা চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ হচ্ছেও সেরকম। আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটি আমি জটলা মুক্ত করে রেখেছি, যাতে করে এখানে যেন ক্যাম্পেইন এখানে না করে। ছাত্রছাত্রীদের একটা প্রবণতা থাকে ক্যাম্পেইন করার, but I am trying to drive them away from this place. আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার এই পর্যন্ত আমাদের ভোটারের লাইন। ইনশাল্লাহ আমাদের সকাল থেকে খুব সুন্দরভাবে ভোট হচ্ছে।
আপনি যেহেতু এখানকার রিটার্নিং অফিসার, আজকে একটি ঘটনা ঘটেছে যে একটি ব্যালট পেপার পূরণ করা একটি ব্যালট পেপার দেওয়া হয়েছিল একজন ভোটারকে, এই বিষয়ে
এটা এই ব্যাপারে চিফ, আপনারা এই ব্যাপারে চিফ রিটার্নিং অফিসারের সাথে আপনারা আলাপ করেন, উনি দায়িত্ব নিয়ে কথা বলবেন যদি কিছু ঘটে থাকে। আমার জানা মতে এমন কিছু ঘটা ঘটনা ঘটনায় যেটা নিয়ে জি, হতে পারে, এখানে এমন কিছু ঘটনায় যে বলার মতো কিছু ঘটে না।
যেমনটি দর্শক আমরা জানছিলাম, এখানকার পোলিং এজেন্ট যিনি রয়েছেন তার কাছ থেকে জানার চেষ্টা করছিলাম যে এখানকার যে পরিস্থিতি এখন কিন্তু স্বাভাবিক রয়েছে। শিক্ষার্থীরা তারা তাদের ভোট প্রয়োগ করছেন, কেউ কেউ ভোট দিয়ে বেরিয়ে এসেছেন। সব মিলিয়ে বলা চলে যে এখানকার পরিবেশ কিন্তু এখন স্বাভাবিক এবং সকলেই কিন্তু উৎসবমুখর পরিবেশে তারা তাদের ভোট প্রয়োগ করতে পারছেন। আমরা যারা ভোট দিতে গিয়েছেন বা দিবেন এমন কয়েকজনের সঙ্গে কথা বলছেন। আপনি কি ভাই একটু কথা বলি, আপনি কি ভোটার?
হ্যাঁ, আমি ভোটার।
কেমন লাগছে আজকে ভোট দিতে আসলেন?
প্রথমত কেমন লাগতেছে বলতে গরম লাগতেছে, হ্যাঁ প্রচুর গরম। এখানে আমাদের দুই তলায় দিছে আমাদের একুশে হল, তো বাতাসের একটু সংকট, তো সেই জায়গা থেকে ঘেমে গেছি দেখতেছেন, তো এটাই ভাই।
ভোট দিতে যাওয়ার ক্ষেত্রে কোনো শঙ্কা কাজ করছে কিনা বা কাকে ভোট দিব, মানে
না, ভোট দিতে শঙ্কা তেমন নাই, আমার তো নিজস্ব একটা চিন্তা ভাবনা ছিল যে আমি কাকে ভোট দিব, এই জন্য আসছি এবং আমার পছন্দের প্রার্থীদের ভোটও দিছি আমি। তো আশা করি আমার পছন্দের প্রার্থীরা আসলেই জয়যুক্ত হবে। কিন্তু এর ভিতরেই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমার কাছে মনে হলো যেটা আসলেই মিডিয়াতে আসা উচিত, সেটা
ঘটনাটা কি ছিল একটু বলুন।
অমর একুশে হল হল সংসদে এখানে যে পোস্টগুলো দেখতেছেন আপনি, আপনি পাইলে এটাকে একটু জুম করতে পারেন। সো এই জায়গাটাতে কিছু প্রার্থী আছে যারা আমার একবারই কাছের এবং আমি তাদের তাদেরকেও এখান থেকে চুজ করছি, বা তাদেরকে আমি চুজ করছিলাম একটা বেসিসে, সেই বেসিসটা হলো স্বতন্ত্র। তো সামহাও আমি এখন দেখতেছি যে এখানে একটা প্যানেলের মতো টাইপ, বাট আমি জানি না এটা কার প্যানেল এবং কিসের প্যানেল, বাট এরা যদি আসলেই সবাই স্বতন্ত্র হয়ে থাকে, আমি জাস্ট এটা জানতে চাই যে এটা আসলেই স্বতন্ত্র প্যানেল নাকি শিবির প্যানেল নাকি বাগছাস প্যানেল নাকি ছাত্র নাকি ছাত্রদল প্যানেল। কারণ আমি এখানকার ভিতরে দুই তিনজনকে ভোট দিয়েছি এবং তারা আমাকে প্রচারণার সময় এটাই বলেছিল যে তারা আসলে স্বতন্ত্র। তাহলে তারা স্বতন্ত্র বলে আমার সাথে বিট্রে করছে।
তাহলে কি এটা কি প্রতারণা শামিল কিনা?
অবশ্যই তারা ক্ষমতায় আসার জন্য প্রথমে আমার সাথে প্রতারণা করলো, আমি এটা বলতে পারি না এরপর তারা আমার সাথে কি করবে। সেটার জন্য আসলে আমি লজ্জিত যে তারা আমার সাথে এই বিট্রেটা যে করলো, এটার প্রতিদান আসে আমি কিভাবে পাবো তাদের কাছে। সে এটাই ছিল।
দর্শক, আমরা এখানে একজন যিনি ভোটার রয়েছেন তিনি অভিযোগ করছিলেন যে যারা আসলে স্বতন্ত্র প্রার্থী ছিলেন তারা পরবর্তীতে তাদের যেই ভোট ব্যালট নং সহ যেই পোস্টার সেগুলো বেশ কয়েকজনের প্যানেল আকারে তারা তাদের হাতে তুলে ধরেছেন, তুলে দিয়েছেন। এ নিয়ে কিন্তু তারা এক ধরনের শঙ্কা প্রকাশ করছেন এবং তারা বলছেন যে এটি আসলে তাদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে, তেমনটি তারা অভিযোগ করছেন। এবং সব মিলিয়ে এই কেন্দ্রের যে সার্বিক পরিস্থিতি সেটি কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছিলাম। এবং সব মিলিয়ে যদি কার্জন হলের দিকটার কথা বলি, এই কার্জন হলে মোট ভোট কেন্দ্রে কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, অমর একুশে হল, ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা তারা ভোট দিতে পারবেন। এবং এই কেন্দ্রে সব মিলিয়ে মোট ভোটারের সংখ্যা পাঁচ হাজার সাতাত্তর জন।
আমরা দেখছি যে এই কেন্দ্রের সহ অন্যান্য যেই বুথগুলো রয়েছে, এই কার্জন হলের যে কেন্দ্রগুলো রয়েছে, এই সব মিলিয়ে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু শিক্ষার্থীদের লাইন আমরা লক্ষ্য করছি এবং যারা প্রার্থী রয়েছেন তারা শিক্ষার্থীদের দ্বারে দ্বারে যাচ্ছেন। এক কথায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, বেশ কয়েকটি অভিযোগ আসছে, এর মধ্য দিয়ে এই ducsu নির্বাচন কিন্তু চলছে। দর্শক, আমরা এতক্ষণ ছিলাম কার্জন হলের একটি ভোট কেন্দ্রে, যেখানে সকাল থেকে ভোট গ্রহণ চলছিল এবং বিভিন্ন অভিযোগ আসছিল। একটি অভিযোগের প্রেক্ষিতে একজন যে পোলিং এজেন্ট তাকে কিন্তু বের করে দেওয়া হয়েছে, অর্থাৎ তাকে প্রত্যাহার করে করা হয়েছে। এ নিয়ে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে যে উদ্বেগ উৎকণ্ঠার প্রকাশ ছিল সেটি আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করছিলাম। পরবর্তী আরও আমরা যে সকল কেন্দ্রগুলো রয়েছে সেগুলোতে আমরা যাওয়ার চেষ্টা করব। এ ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি।